কাশ্মীরের শ্রীনগর, পাহাড়ের কোলে নীল আকাশ, আর তারই বুক জুড়ে ঝলমল করছে রূপালী ডাল লেক। প্রকৃতির সেই অপরূপ সৌন্দর্যের মাঝে শুরু হলো সম্প্রতি এক অনন্য আয়োজন, Khelo India water sports festival. একুশে আগস্ট থেকে তেইশে আগস্ট তিন দিন ব্যাপী এই উৎসবে যোগ দিয়েছেন দেশের নানা প্রান্ত থেকে আসা চারশোরও বেশি ক্রীড়াবিদ। তারা অংশ নিচ্ছেন একাধিক জলক্রীড়া প্রতিযোগিতায়, রোয়িং, ক্যানোয়িং এবং কায়াকিং। উত্তাল তরঙ্গের বুকে ভেসে উঠছে তাদের সাহস, তাদের স্বপ্ন আর তাদের লড়াইয়ের সুর।
স্কুল থেকে কলেজ কৈশোর জুড়ে মনের জিনিস মন জিনিস।
ম্যাজিক।
Every time.
এই প্রতিযোগিতায় মোট চব্বিশটি স্বর্ণপদক দখলের জন্য চলছে তীব্র প্রতিদ্বন্দ্বিতা। তবে পদকের ঝলকানির বাইরেও এই উৎসবে ছিল আরেকটি বিশেষ দিক। অংশগ্রহণকারীদের মধ্যে দুশো দুই জনই মহিলা ক্রীড়াবিদ। সেই কারণে এই উৎসব কেবল একটি ক্রীড়া প্রতিযোগিতা নয়, এটি হয়ে উঠেছে লিঙ্গ সমতার উজ্জ্বল উদাহরণ, যেখানে নারী ও পুরুষ একসঙ্গে সমান তালে লড়াই করছেন নিজেদের স্বপ্ন পূরণের পথে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ এবং কেন্দ্রশাসিত অঞ্চলের লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিনহা। তাদের বক্তব্যে উঠে এসেছে আশার আলো। তারা বলেছেন, Khelo India water sports festival শুধুমাত্র একটি ক্রীড়া অনুষ্ঠান নয়, বরং এটি নতুন প্রজন্মের জন্য এক অনন্য সুযোগ। এই আয়োজনের মধ্যে দিয়ে গড়ে উঠবে যুব সমাজের জন্য আরও বিস্তৃত মঞ্চ, ছড়িয়ে পড়বে শান্তির বার্তা, জাগ্রত হবে সমতার চেতনা, আর দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে বন্ধুত্বের সেতু তৈরি হবে। ডাল লেকের জলে ভেসে বেড়াচ্ছে এখন আর শুধু নৌকা নয়, ভেসে বেড়াচ্ছে এক নতুন সকাল। প্রতিটি তরঙ্গ যেন বলছে, কাশ্মীর আর শুধু অতীতের স্মৃতি নয়, কাশ্মীর ভবিষ্যতের নতুন প্রতীক। আর সেই প্রতীকের নামই Khelo India. Bureau report, News Pole Bangla.